পতিয়ানা আট হাজার ছয়শো উনসত্তর টাকা যা আগে ছিল আট হাজার পাঁচশো সাতানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারায় নয় হাজার একশো উননব্বই টাকা একুশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ বত্রিশ হাজার তিনশো আটান্ন টাকা যা আগে ছিল এক লক্ষ একত্রিশ হাজার তিনশো দুই টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা এক লক্ষ চল্লিশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা প্রতি গ্রাম এগারো হাজার তিনশো একান্ন টাকা যা আগে ছিল এগারো হাজার দুশো সাতান্ন টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারায় বারো হাজার বত্রিশ টাকা পতিয়ানা আট হাজার দুইশো পঁচাত্তর টাকা যা আগে ছিল আট হাজার দুশো ছয় টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারায় আট হাজার সাতশো একাত্তর টাকা আঠারো ক্যাট হলমার্ক স্বর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ বারো হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারায় এক লক্ষ বিশ হাজার তিনশো টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো তিরিশ টাকা যা আগে ছিল নয় হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারায় দশ হাজার তিনশো চোদ্দো টাকা পতি আনা সাত হাজার তিরানব্বই টাকা যা আগে ছিল সাত হাজার চৌত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ সাত হাজার পাঁচশো উনিশ টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি তিরানব্বই হাজার একশো ষাট টাকা যা আগে ছিল বিরানব্বই হাজার তিনশো ছাপ্পান্ন টাকা প্রতি গ্রাম সাত হাজার নয়শো সাতাশি টাকা যা আগে ছিল সাত হাজার নয়শো আঠারো টাকা প্রতি আনা পাঁচ হাজার আটশো তেইশ টাকা যা আগে ছিল পাঁচ হাজার সাতশো বাহাত্তর টাকা বন্ধু এখন থেকে নেই বিশ্ববাজার স্বর্ণের বাজার দর

সৌদি আরবে চব্বিশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো বিশ রেল এবং চারশো উনচল্লিশ চুরানব্বই রেল এবং ভরেছে তিন হাজার চারশো উনত্রিশ রেল বত্রিশ টাকা রেলের রেল ধরে বাংলাদেশ টাকা ভোর দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা চব্বিশ ক্যাট গোল মূল্য দুশো আশি রেল এবং ভরেছে দুই হাজার দুশো ছেষট্টি রেল বত্রিশ টাকা রেলের বানাশ টাকা ভোট দেয় এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা আঠারো ক্রেট গোল প্রতি দুইশো চল্লিশ আশি টাকা বন্ধুরা এখন দেখে নেব দুবাই সন্ধ্যার বাজার মূল্য দুবাইতে চব্বিশ কার মূল্য তিনশো একুশ দিরাম এবং ভোরেছে তিন হাজার সাতশো চৌচল্লিশ দিরাম বত্রিশ টাকা দিরামের রেল বানাশি টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার চারশো এক আটশো একত্রিশ টাকা চব্বিশ বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতানব্বই দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো চৌষট্টি দেরাম বত্রিশ টাকা দিরামের রেহতার বানালি টাকা ভরি দেওয়া এক লক্ষ দশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো অষ্টাশি দিরাম এবং ভরে হচ্ছে তিন হাজার তিনশো উনষাট দিরাম বত্রিশ টাকা দিরামের রেহতার বান্লিশ টাকা ভরি দেওয়া এক লক্ষ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রাম মূল্য দুশো সাতচল্লিশ দেরাম এবং ভোর হাজার আটশো একাশি দেরাম বত্রিশ টাকা একশো টাকা বন্ধুরা এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বার বাজার মূল্য সিঙ্গাপুর চব্বিশ মূল্য একশো ষোলো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে একশো পঁয়ত্রিশ দুঃখিত ভরি হচ্ছে এক হাজার তিনশো তেপ্পান্ন সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলারের বাংলাদেশ টাকা ভয় দেওয়ার এক লক্ষ একুশ হাজার সাতশো 72 টাকা 22 ক্যারেট গোল্ড মূল্য 107 সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে 1248 সিঙ্গাপুরি ডলার 90 টাকা সিঙ্গাপুরি ডলার এর যে 22 টাকা ভয় দ্বারা 112324 টাকা 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 101 সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে 1178 সিঙ্গাপুরি ডলার 90 টাকা সিঙ্গাপুরি ডলার এর যে 22 টাকা ভয় দ্বারা 1 লক্ষ 6026 টাকা এখন দেখে নেব ওমানের সোনার বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চৌত্রিশ ওমানি রিয়েল এবং হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বানাল্লিশ লক্ষ আঠারো হাজার তিয়াত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং হচ্ছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিন এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা আঠারো কার্ড গুলো প্রতি মূল্য ছাব্বিশ ওমানি রিয়েল এবং হচ্ছে তিনশো তিন ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় নব্বই হাজার সাত নয়শো উনআশি টাকা

টাকা টাকা চব্বিশ গ্রামের মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা

বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10% এর মত নিতে পারে সর্বোচ্চ যদি নরমাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক গড়িতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশ আজ রুপার বাজারটা দেখে নেই বাংলাদেশে 22 ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি 2099 টাকা প্রতি গ্রাম 180 টাকা প্রতি আনা 131 টাকা 21 ক্যাট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠা হলমার্ক রুপার দাম প্রতি ভরি 1714 টাকা টাকা সাতচল্লিশ আনা একশো সাত টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে